আমি অনেক কিছু জানলাম, আমি অমুকের ঘটনা জানলাম, তমুকের, আমি সবাইকে চিনি, সবাইকে জানি, কিন্তু আমি আমাকে চিনি না। সবচেয়ে বড় ই হচ্ছে এইটা, এই দুই চোখ দিয়ে আমি সব দেখি, কিন্তু সবচেয়ে বড় কষ্ট দুঃখ এই চোখ দিয়ে আমি আমাকে দেখতে পাই না। আমার চেহারাটা দেখতে হলে একটা আয়না লাগে, আয়না ছাড়া আমি আমাকে দেখতে পাই না। বাবা, যে দেখে সে বলে না, আর যে বলে সে দেখে না। একটু ভাঙ্গিয়া দিই, চোখ দেখে, চোখ কি বলে কোনোদিন? চোখ দিয়ে কথা কন যায় না, কিন্তু চোখ দেখে বলে না। আবার মুখ বলে কিন্তু দেখে না, মুখ দিয়ে দেখান যায় না। আবার কান কি করে? দেখেও না, বলেও না, শুনে। তো যে শুনে সে বলেও না, যে শুনে সে দেখেও না। আবার যে দেখে সে বলেও না, সে শুনেও না। আবার যে বলে সে শুনেও না, সে দেখেও না। একবার কি আমি আমাকে নিয়ে চিন্তা করি? আমি সবাই নিয়ে চিন্তা করি, কিন্তু আমাকে নিয়ে ভাবার সময় আমার নাই। এই শয়তানের পরিচয় জানতে হবে। আপনি শয়তানের পরিচয় জানতে পারলে আপনি দাসত্ব করতে পারবেন, আল্লাহর ইবাদত করতে পারবেন। না হলে না যাই না আপনি কি করবেন, কি করবেন? এই জন্য জান শরীফ শাশুড়ি তার মাতাউল উলুম কিতাবের মধ্যে লিখছেন, নূরে হক গাঞ্জে নূরের মধ্যে লিখছেন, নূরে হকে হক আছে, হক চিনো আগে, পারো যদি ইবাদত করো শেষ ভাগে, না চিনিয়া ইবাদত করিবে কাহার, না জানিয়া ইবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে, হবে না খোদার। আগে জানেন, আগে জানেন। আমরা জানতে চাই না। আমাদের এটা হচ্ছে আমি সব জানি, আমি কিছুই জানি না। এই শয়তানের চার রূপ, এই শয়তানের চার রূপের মধ্যে উনিশ রকম ধোঁকা আছে, উনিশ প্রকার ধোঁকা কোরআনুল কারীমেই বলা হয়েছে। শয়তানের প্রথম যেই উনিশ প্রকার ধোঁকার মধ্যে যেই রকম উদিলান্না, পথহারা করা, অমান্নিয়ান্না, ইয়ানজাগুন্না, নাজাগুন, বাগদা, কাইদা, ইয়াফতিনান্না, উলকি ফিতনাতান, ইয়াদউ আসহাবিস সাই, কাইদা। বাংলায় বললে বুঝতে পারবেন, পথহারা করে কে? শয়তানে। বিপথগামী করে, সঠিক পথ থেকে সরায় অন্য পথে দিয়া দেয় কে? শয়তানে। ঘৃণা শিক্ষাকে দেয় শয়তানে।
কৃপণতা কে শিক্ষা দেয়? শয়তানে। এই উনিশ প্রকার ধোকার কথা সমস্ত কোরআনের মধ্যে বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমরা জানি না। শয়তানের পরিচয় সর্বপ্রথম জানতে হবে। আপনি যদি ইসলাম সম্পর্কে জানতে চান, নিজের সম্পর্কে জানতে চান, কিছু জিনিস আপনার জানা প্রয়োজন। সর্বপ্রথম হচ্ছে নফসের পরিচয় জানতে হবে। নফস মানে প্রাণ, নিজের পরিচয়। নফস এবং রুহের পরিচয় জানতে হবে। শয়তান রূপী খান্নাসের পরিচয় জানতে হবে। ওয়াহেদ আহাদের পরিচয় জানতে হবে। জাত এবং সিফাত, গুণাবলী এবং মূল। সেফাত মানে গুণাবলী, জাত মানে মূল। এই জাত সেফাত জানতে হবে। তারপরে কিয়ামত কাকে বলে সেইটা জানতে হবে, সালাত কাকে বলে সেইটা জানতে হবে, সিয়াম কাকে বলে সেইটা জানতে হবে। আমরা তো ভাঙ্গে ভাঙ্গে এইভাবে বুঝাইতে আমরা পাই না এখন। এই শয়তানের চার রূপ, এই চার রূপের মধ্যে উনিশ প্রকার ধোকা। এই উনিশ প্রকার ধোকা দিয়ে এই শয়তান মানুষকে জাহান্নামের মধ্যে ভালায় দেয়। মানুষ দুনিয়ার জন্য পাগল। কোরআনে কারিমে আল্লাহ পাক বলছে, দুনিয়া তো একটা রঙ্গমঞ্চ, দুনিয়া একটি রঙ্গমঞ্চ। দুনিয়া হচ্ছে মাতাউল গুরুর। সূরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত খুলে দেখবেন, বলা হচ্ছে মাতাউল গুরুর। আবার আল্লাহ পাক কোরআনে এটাও বলতেছেন, আমি এই দুনিয়া তোমাদেরকে এই সম্পদ এবং সন্তান দিয়েই শাস্তি দিব।
দুনিয়া কি দেয় আখেরাত দেয়।
তাহলে দুনিয়া কি আর পৃথিবী কি আর আসমান কি? দুনিয়া বলতে কিন্তু আপনি এইটা বুঝেন না, এই যে মাটি, এই নদী নালা পাহাড় পর্বত, এটা কিন্তু দুনিয়া না, এটা দুনিয়া না। এটাকে কোরআনুল কারীমে বলা হচ্ছে আর্দ, মানে পৃথিবী। আর্দ পৃথিবী বলা হয়েছে। আর দুনিয়া কাকে বলে জানেন? দুনিয়া বলা হয়েছে মনের সৃষ্ট কল্পনাকে, মনের সৃষ্ট কল্পনাকে, নিজের ইচ্ছাটাকেই দুনিয়া বলা হয়েছে। তুমি দুনিয়াতে বাস করতেছ, আল্লাহ পাক বলতেছে তুমি দুনিয়া থেকে বের হও, দিনের মধ্যে প্রবেশ করো, তোমরা আমার দিনে প্রবেশ করো। পৃথিবীর মধ্যে বলে নাই। আমরা সবাই পৃথিবীতে থাকি, বাড়ি ঘর কইরা। কিন্তু আমাদের যে মনের কল্পনা, এইটা হইল দুনিয়া। কি রকম? আমি আমার ছেলেটাকে ডাক্তার বানাবো, মাত্র পোলা হইছে। আবার অনেকে তো এমন কল্পনা করে বয়ে থাকে ছেলে অনের আগেই, জানো আমাদের ছেলে হইলে আমরা ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, শিক্ষক বানাবো, মৌলানা বানাবো, হাফেজ বানাবো। আগে এরা ইবার দেন, এর বড় উইবার দেন না, ওই যে কল্পনা। কিন্তু সেইটুক বিশ্বাস করে না যে আমার সামনে নিঃশ্বাস নিতে পারুম কিনা তার গ্যারান্টি নাই, আমারই তো গ্যারান্টি নাই, আমি তারে কি বানাবো? আর সে যে তকদির নিয়ে আসবে সেই অনুযায়ী তো সে হবে। তাহলে এই দুনিয়ার মধ্যে সবাই বাস করে, কার মনের মধ্যে কল্পনা নাই? কল্পনা ছাড়া কয়জন মানুষ আছে? আমরা এখানে যারা আছি হাত তুইলা কইতে পারবো যে আমার কোনো কল্পনা নাই, চাওয়া নাই, পাওয়া নাই, ইচ্ছা নাই, কামনা নাই, বাসনা নাই? নাই। কল্পনা ছাড়া যে আছে সে আল্লাহর ওলি, সে আল্লাহর ওলি, সে হাদি, আল্লাহর নবী, আল্লাহর রসুল। আজকে এমন একটা দিন, এই মাসটা এমন এক মাস, বরকতময় মাস। আপনি দেখেন দয়াল রসুলের আগমন হয়েছে। দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই পৃথিবীর বুকে আগমন না করতেন, আমরা কি ইসলাম পাইতাম? না। আমরা কি নামাজ পাইতাম? না। রোজা পাইতাম, হজ পাইতাম, যাকাত পাইতাম, কুরবানি পাইতাম? না। দয়াল রসুলের আগমন না হইলে আমরা এগুলা কিছুই পেতাম না। মসজিদ মাদ্রাসা পাইতাম? পাইতাম না। কোরআন হাদিস কোনো কিছু পাইতাম? পাইতাম না। সুন্নত পাইতাম, নফল পাইতাম, ফরজ পাইতাম না, কিচ্ছু পাইতাম না। দয়াল রসুলের আগমনের কারণে আমরা সব পাইছি। তাহলে সেই দয়াল রসুলের আগমনের দিনে কি আমরা একটু খুশি হইতে পারি না? আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে আমরা খুশি হইয়া যাই। আমার যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে আমি খুশি হইয়া যাই, যাই না? তাহলে যেই দয়াল রসুল রহমাতাল্লিল আলামিনের আগমন হয়েছে তার জন্য আমি একটু খুশি হইতে পারি না। ওই খুশি হইতে গেলে আমাকে দেখতে হয় এটা এই জায়গায় আছে কিনা, এজমা কি আছে আছে কিনা, কোরআন হাদিস আছে কিনা, ফলনা কিনা, এত কিছু কেন? খুশি হইতে তো এত কিছু লাগে না। এটা হলো মহাব্বত, মহাব্বত।
মহব্বত করতে এত কিছু লাগে না, মহব্বত করতে শুধু লাগে সরল হৃদয়, সরল হৃদয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে আমার হাবিব, আমি আপনাকে জগৎ সমূহের রহমত হিসাবে প্রেরণ করেছি। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন আনফুসিহিম, মুমিনদের জানের থেকেও আউলা মানে প্রিয় আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, মানুষের থেকে না, আমানু থেকে না, কি মমিনের। আমি কি জানি মমিন কাকে বলে? আমি কি জানি আমানু কাকে বলে? এই শিক্ষাগুলো আমাদের প্রয়োজন, যেটা আমি আমাকে সংশোধন করতে পারবো। আমানু কাকে বলা হয়? মানুষকে, আমানুকে, জিনকে, ইনসানকে, মমিনকে, মুহসিনিনকে, মুত্তাকিকে। এইগুলা হচ্ছে আমার জানতে হবে। তো এই দয়াল রসুলের দ্বারা আমি সব পাইলাম, সেই দয়াল রসুলের শানে কি আমি একটু দরুদ পড়তে পারি না? পারি। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতি, এবং ওয়া এবং মালাইকাতি, আমার ফেরেশতা সমূহ। মালায়েক আরবি শব্দ, ফেরেশতা কিন্তু আরবি না, ফেরেশতা হচ্ছে ফার্সি শব্দ। আমরা কিন্তু সবাই ফেরেশতা ফেরেশতা জানি, কিন্তু কোরআনে আরবিতে মালাইক বলা হয়, ফেরেশতা হচ্ছে ফার্সি। যেই রকম সালাত শব্দটা আরবি, নামাজ শব্দটা ফার্সি। নামাজের বাংলা কি? আমি তো আরবি জানলাম, আরবিতে বলা হয় সালাত, ফার্সিতে বলা হয় নামাজ। বাংলায় কি বলে? বাংলায় বলে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা। সংযোগ প্রচেষ্টা এবং যোগাযোগ প্রচেষ্টা কার সাথে? রবের সাথে। রবের সাথে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় সালাত। আপনি যে মসজিদে যান, সালাত করেন, রবের সাথে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টার জন্য ওইখানে দাঁড়াবেন, দুনিয়াকে নিয়ে যায়েন না। আর দুনিয়া থাকে কোথায়? মাটিতে না, অন্তরে। দুনিয়ার বাসস্থান হচ্ছে অন্তরে, শয়তানের বাসস্থানও অন্তরে। শয়তান দেহে থাকে না, কারণ দেহ মুসলমান। সমস্ত সৃষ্টি রাজ্য, আসমান, জমিন, গাছপালা, তরুলতা, যাহা কিছু আছে সব তৌহিদে বাস করে। একমাত্র জিন আর ইনসান তৌহিদে বাস করে না।
এখন এই তৌহিদে প্রবেশ করতে হইলে কি করতে হবে? এই শয়তান রূপী খান্নাসকে তাড়াইতে হবে। তাই আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা বাকারায় বলতাছে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহ মারাদা। ফি মধ্যে, ফি শব্দের অর্থ হচ্ছে মধ্যে, কুলুবিহিম তাহাদের কলবের মধ্যে। দেখেন এখানে কিন্তু বলে নাই দেহের মধ্যে, বলছে ফি কুলুবিহিম তাহাদের কলবের মধ্যে, মারাদুন, মারা, মারিদ মানে রুগী, মারাদুন মানে রোগ। যারা আরব রাষ্ট্রে গেছে, সৌদিতে গেছে কিংবা বাহরাইন কাতারে গেছে, তারা জানে আনা মারি, আমি অসুস্থ, আরবিতে বলে। মারিদ শব্দের অর্থ হলো অসুস্থ। ফি কুলুবিহিম মারাদুন, তাদের কলবগুলো অসুস্থ, রোগগ্রস্ত, ব্যাধিগ্রস্ত। ফাজাদাহুমুল্লাহু মারাদা, ফা সুতরাং জেদা মানে বেশি, আমি বেশি কইরা দেই, হুমুল্লাহ মারাদা রোগ, আমি তাদেরকে আরো বেশি কইরা রোগ দিয়া দেই। ফাজাদাহুমুল্লাহ মারাদা। এখন এই কলবের যে রূপ, এই কলবের রোগ সারবেন কেমনে? অন্তরের ব্যাধি কেমনে সারবেন? দেহে যদি রোগ হয়, বসে, দেহে যদি রোগ হয় ডাক্তারের কাছে যাইতে হয়। দেহের রোগ কি? দেহের রোগ হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, পাইলস আছে, হাড়ের রোগ আছে, কিডনির সমস্যা আছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, আছে না? এগুলা তো দেহের রোগ। ঠিক আছে, দেহের রোগ হইছে, ডাক্তারের কাছে গেলেন, এমবিবিএস ডাক্তারের কাছে, এমবিবিএস ডাক্তারের কাছে গেলেন, স্যার কি হইছে? আমার বুক ধরপড় করে, আমার মাথা ঝিমঝিম করে। উনি শুই না বলল যে এই টেস্টগুলা কইরা নিয়ে আসেন। ব্লাড টেস্ট দিল, সুগার টেস্ট দিল, ইউরিন টেস্ট, প্রস্রাব টেস্ট দিল, আপনি সব করলেন, কইরা রিপোর্ট আইনা দিলেন, উনি দেখে আপনার অসুখের ওষুধ দিল। কিন্তু কলবের রোগের ওষুধ কে দিব? আল্লাহ তো কইতেছে তাদের কলবগুলো রোগগ্রস্ত, ব্যাধিগ্রস্ত। সূরা বাকারার দশ নম্বর আয়াত খুলেন, সূরা বাকারার সাত নম্বর আয়াত খুলেন, দেখবেন বলতেছে ওইখানে আল্লাহ পাক তাদের অন্তরগুলো ব্যাধিগ্রস্ত। তা অন্তরের রোগের ডাক্তার কে? অন্তরের রোগের ডাক্তার হচ্ছে আল্লাহর ওলি।
আপনি যখন রক্ত টেস্ট করেন, অন্তরের রোগ কি? দেহের রোগ তো পাইলেন, জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, অ্যাজমা, ডায়াবেটিস, পাইলস, কত প্রকার রোগ আছে, রোগের শেষ আছে। দেহের বিভিন্ন চোখের সমস্যা আছে, চোখে ছানি পড়ে, কানের সমস্যা, নাকের সমস্যা, জিহ্বার সমস্যা, অনেক সমস্যা আছে, মানলাম পাইলেন। কিন্তু অন্তরের রোগ কি জানেন? অন্তরের রোগ হচ্ছে লোভ। অন্তরের রোগ হচ্ছে হিংসা, অন্তরের রোগ হচ্ছে অহংকার, অন্তরের রোগ হচ্ছে কামনা, অন্তরের রোগ হচ্ছে বাসনা, অন্তরের রোগ হচ্ছে কাম, অন্তরের রোগ হচ্ছে মোহ। এই যে লোভ, এই লোভ কি আপনি এমবিবিএস ডাক্তারের কাছ থেকে সারাইতে পারবেন? পারবেন না। সে তো আপনাকে এই ওষুধ দিতে পারবে না, ওইটা কেমনে সারাইবেন? রক্ত টেস্ট করলে কি রক্তের টেস্টে আসে যে আপনার ব্লাডে এতখানি লোভ আছে? কেউ দিতে পারবো? আমার অন্তরে কতখানি লোভ আছে কেউ বলতে পারবে না, একমাত্র বলতে পারবে আল্লাহর ওলি। আর এই অন্তরের রোগের প্রেসক্রিপশনও দিব আল্লাহর ওলি। আর এই লোভ তাড়াইতে হইলে কি করতে হবে? তাসাব্বুর, ধ্যান করতে হবে, দাইমি সালাত করতে হবে। এই দাইমি সালাতের মাধ্যমে আপনার এই লোভ, হিংসা, কামনা, বাসনা, অহংকার সমস্ত কিছু দূর হবে। দুঃখের বিষয়, দাইমি সালাতের কথাটা বলা হয় না। শুনছেন কোনদিন দাইমি সালাতের কথা? স্পষ্ট কুরআনুল মাজিদের মধ্যে আছে, সূরা মাআরিজের তেইশ নম্বর আয়াতে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুনা, আল্লাযিনা যাহারা আলা সালাতিহিম, যাহারা তাহাদের সালাতের উপরে দায়মুনা সর্বক্ষণ দণ্ডায়মান থাকে। সালাত সর্বক্ষণের জন্য এই দায়মি সালাত করতে হয়। দায়মি সালাতটা তো জানতে হবে। এই দায়মি সালাত জানতে হইলে এই শয়তানের পরিচয়টা আগে জানতে হবে। আমি ঘটনা যাই না কি করুম, ঘটনা তো আমার কি, আমি তো আমারই চিনলাম না। সূরা মারিজের এই প্রথম আল্লাহ পাক বলতেছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়ান, আমি মানুষকে সৃষ্টি করছি লোভ দিয়া, এবং মানুষ অতিশয় অধৈর্য। তারপরে যা বলতেছে, মানুষ অতিশয় কৃপণ, অনেক কৃপণ।
তাহাদের যখন কোনো ভালো কিছু স্পর্শ করে তখন তাহারা মন্দ স্পর্শ করলে তখন তারা অধৈর্য হয়ে যায়, অস্থির হয়ে যায়। আপনার যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় কিংবা কেউ যদি আহত হয়, কোনো ক্ষতি হয়, আমরা অস্থির হয়ে যাই না? হায় হায় আল্লাহ কি হইব, এই কি হইলো, এইটা তো আছে, আমি যদি এইটা না করতাম এইটা হইতো না, ওইটা না করতাম ওইটা হইতো না। কিন্তু এইটা বলে না, এইটা বলে না। আল্লাহ পাক যে ওই যে কুরআনুল মাজিদের মধ্যে বইলা দিছে কিয়া যে ইন্না আসাবাতাহুম মুসিবাতুম ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যত মুসিবত আপদ বিপদ যা কিছু আইছে আমার রবের তরফ থেকে আসছে। কালু তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা আল্লাহর তরফ থেকেই আসছে, আবার তিনিই নিয়ে যাবেন, তার তরফই চলে যাবে। এটা কিন্তু বলি না, আমরা হতাশ হয়ে যাই। তাহলে কি করি আমরা? এই তিনটা জিনিস, মানুষ অতিশয় কৃপণ, মানুষ অতিশয় লোভী, মানুষ খুব সে অধৈর্য। তারপরে যা বলতাছে ইল্লাল মুসাল্লিন, মুসল্লি ব্যতীত, মুসল্লি ব্যতীত সবাই অধৈর্য, কৃপণ, লোভী। মুসল্লি কিন্তু অধৈর্য না, মুসল্লি কিন্তু কৃপণ না, মুসল্লি সে কৃপণও না, অধৈর্যও না, লোভীও না। এই তিনটার একটা যার মধ্যে আছে সে মুসল্লি না। এখন আপনি বিচার করেন আপনি কোন জায়গায় আছেন, এই বিচারের ভার আপনার হাতে, এই বিচারের ভার আপনার হাতে। এটা কোরআনুল কারীমে বলা হচ্ছে। এরপরে যা বলতেছে ইল্লাল মুসাল্লিন, মুসল্লিন ব্যতীত, মুসল্লি ব্যতীত, মুসল্লি ছাড়া সবাই অধৈর্য, কৃপণ এবং মুসল্লি ছাড়া তারা বলেন লোভী। মুসল্লি ব্যতীত সবাই লোভী, মুসল্লি ব্যতীত সবাই কৃপণ, মুসল্লি ব্যতীত সবাই অধৈর্য। এখন যায় আট গুণ বলে। মুসল্লির প্রথম গুণ, মুসল্লি সব সময় দায়মি সালাতের উপরে অবস্থান করে, সর্বক্ষণ সালাতের উপরে দণ্ডায়মান থাকে। দুই নাম্বার, মুসল্লি সব সময়, আমি বাংলায় বলতেছি সময় কম দেখা, মুসল্লি সব সময় জানে তার সম্পদের মধ্যে অন্যের অধিকার আছে, অন্যের হক আছে, গরিব দুঃখী আত্মীয় স্বজন সবার হক আছে, এটা মুসল্লি জানে। তিন নাম্বার, মুসল্লি সব সময় তার রবের আযাব সম্পর্কে ভীতু থাকে।
যে আমি কোনো ভুল করলে, আমার দ্বারা কোনো ভুল হইলে সঙ্গে সঙ্গে রবের কাছে জবাবদিহি করতে হবে। রবের আযাব সম্পর্কে ভুল সতর্ক থাকে। কয়টা কইলাম? তিনটা। চার নাম্বার হচ্ছে মুসল্লি সব সময় তার লজ্জা স্থানকে হেফাজত করে। লজ্জা স্থান কারে কয় জানেন? আপনি মনে করবেন যে যৌন অঙ্গটা লজ্জা স্থান, কখনো না। এটা হলো একটা অঙ্গ, স্থান না। এর জন্য সময় লাগবে। লজ্জা স্থান হচ্ছে এই আমার এই দুই চোখ আর আমার মস্তিষ্ক। আমি এটা বাংলায় সময় লাগবে, থাক। লজ্জা স্থানকে হেফাজত করে রাখে। কয়টা কইলাম? চারটা। পাঁচ নাম্বার হচ্ছে মুসল্লি সব সময় সে তার ওয়াদা রক্ষা করে এবং আমানত রক্ষা করে। মুসল্লি ওয়াদা এবং আমানত রক্ষা করে, পাঁচটা। তারপরে ছয় নাম্বার, মুসল্লি সব সময় সাক্ষ্যদানে অটল থাকে। মুসল্লি সব সময় সাক্ষ্যদানে অটল থাকে। মিথ্যা সাক্ষী মুসল্লি দেয় না, মিথ্যা বিচার মুসল্লি করে না। মুসল্লি সব সময় তার সালাতকে হেফাজত করে। সালাত খালি করলেই হবে না, হেফাজতও করা লাগবে। সূরা মাআরিজ পড়েন। এই আট গুণের ভিতরে আপনি বিবেচনা করেন আপনার মধ্যে কয়টা গুণ আছে। অন্যেরে বাদ দেন, আমি নিজেকে নিজে বিচার করি। এই আট গুণ যার নাই সে মুসল্লি নয়। কোরআনে বলতেছে সালাতের নির্দেশ আমানুকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। হে ঈমানদার, সালাত কায়েম করো, যাকাত আদায় করো। মানুষকে কিন্তু বলে নাই ইয়া ইনসান। তাহলে আমানুটাকে বুঝতে হইব। আমানু কি? আমানু মানে হচ্ছে যে মুখে এবং যে মুখে বলে স্বীকার করে এবং শুনে স্বীকার করে, যার মধ্যে খান্নাস রূপী শয়তান দুর্বল রূপে আছে, সে আমানু। আর মুমিন যে খান্নাস রূপী শয়তান মুক্ত। মুমিনের জন্য কোনো আদেশ সারা কোরআনে নাই। মুমিন আদেশ নির্দেশের ঊর্ধ্বে। মুমিন হচ্ছে হাদি। মুমিন সব সময় হেদায়েত করবে, শিক্ষা দেবে। সালাত কার কাছ থেকে শিখবেন? সালাত শিখবেন মুমিনের কাছ থেকে। এর জন্য কোরআনে বলতেছে তুমি সেজদাকারীর সাথে সেজদা করো, তুমি রুকুকারীর সাথে রুকু করো, তুমি সালাতে দাঁড়াও জোড়ায় জোড়ায়। প্রথমে তুমি সালাতে দাঁড়াও জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তুমি রুকু করো প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। কারণ জোড়া মানে মমিন আর আপনি। মমিন হচ্ছে হাদি, আপনাকে শেখাবে।
আর আপনি হচ্ছেন ছাত্র, আপনি শিখবেন। আমানু ছাত্র, মমিন শিক্ষক। এখন আমরা লাবড়া পাকায় ফেলাই আমানু আর মমিনের। এখন তো এমন হাল হয়ে গেছে মমিনের জ্ঞান দেয় না। খান্নাস রূপী শয়তান মুক্ত যে নফস, সেই মমিন, যার নফসের মধ্যে বীজ রূপী রূপ প্রকাশিত হয়ে রব রূপ ধারণ করে, সেই হচ্ছেন মমিন। আর এই মমিনই হচ্ছে আল্লাহর ওলি, এই মমিনই হচ্ছে আল্লাহর ওলি। সমস্ত রসুলগণ মমিন, সমস্ত নবীগণ মমিন, এবং আমার দয়াল রসুল রাহমাতাল লিল আলামিন মমিনেরও মমিন, সমস্ত মমিনদের মমিন।